খুব ইম্পর্টেন্ট।
আরে পাইছি, তুমি আছো তোমার ইন্টারভিউ লইয়া, আমার কি তা জানো নি? আজকে আমার বিদেশ থেকে লোকজন আইতেছে, বায়ার আইতেছে, মিটিং আছে, বড় মিটিং। আর আমরা যে স্যার, আমরা স্যারে তো মনে করো যে ইংরেজি বেশি একটা বোঝে না। হ্যাঁ বোঝায় বোঝা দেওয়ার লাগে, শক্ত শক্ত ইংলিশ টাইম বোঝায় দিই। বিদেশি মানুষ আছে, দেশে একটা ভাবমূর্তি আছে না, বালা পোশাক আশাক পিন্দন লাগতো না, মন খারাপ হইল না, একটা জামা কাপড় পিন দেয়া ইন্টারভিউটা দেও গা, বাইরে ধন লাগবো, গাড়িটা নষ্ট, গাড়ি তো দিয়েছি।
ভাই সারাজীবন আপনার গাড়ির কথা শুনে গেছি, কখনো দেখলাম না।
উমা, গাড়ির চাবি দেখছো না? রং দেওয়ার লাগবো ভিতরে, রঙের কোটটা দেখলেও তো হয়। গাড়ি আছে, গাড়ি অফিসের গ্যারেজে রেখে দিই।
ঠিক আছে, আপনার কোম্পানি বড় মনে হয় ভাই,
কিতা কও তুমি, তোমার একবার লয়ে যান তো দেখ
চাকরি ব্রাঞ্চ করে দিবেন।
পেকল ছাড়া না তুমি একটা তোমার চারি দিয়াম মানে দেখবা এরম চারি দিয়াম তোমারে, তুমি জীবনে চিন্তা করছো না।
ধন্যবাদ ভাই।
ভালো থাকো বিল্লাল।
বলো।
বলেন।
ও এই যে আইনারা যে পত্রিকাত বিজ্ঞাপন দিছুন সেরি বিয়া দিবেন, সেই ব্যাপারে আমি আইছি, আমি বিয়া করবাম। আচ্ছা আইনারা যে লিখছুন সেরির বাপ মা মরে এলে অর্ধেকটা বাড়ি পাইব, এটা কি হাসা?
মিশা তো কিছু লেখি নেই। বাপ মা মরে গেলে সন্তানরা সম্পত্তির মালিক হয়, তাই না?
হ,
আমার তো ছেলে নাই, মেয়েই পাবে, ওই সূত্রে মেয়ের জামাইও পাবে।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে, আমি বিয়া করবাম।
হ্যাঁ,
আপনি বিয়ে করলে তো হবে না, আমাদেরও রাজি হতে হবে, তাই না? আমার মেয়েরা আপনাকে দেখুক, ওরা যদি পছন্দ করে তারপরে দেখা যাবে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কি সঞ্জয়?
বাবা মা আছে?
হ্যাঁ আছে তো, আব্বা আছে, আম্মা নাই।
আপনার লেখাপড়া কি?
আমি তো ফার্স্ট দিছি,
সার্টিফিকেটটা তো দেখতে হবে।
সেটা দেখতে না।
কেন?
বহুত দিন আগে ফার্স্ট দিছি না, আড়াইলছি
ও, তো সার্টিফিকেটের সাথে সাথে মাথার চুলগুলোও কি হারাই গেছে?
না, আল্লাহ ফেরত নিছে। এটা তো খালি আমার না, আমার দাদার মাথা তো মারাত্মক চুল আছে, সেটাও ফেরত, আব্বারটাও সেম।
ও, টাকজাত।
না না, টাক পরিবার।
আচ্ছা।